হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা দেখেন এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে। আর এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, সকাল সকাল রান্না বসিয়ে দেব। তো পেঁপেটা আমি প্রেশার কুকারে করে নেব। এখানে মশলাও বেটে রেখে দিয়েছি। এখানে দেখেন পেঁপের তরকারিটা হয়ে গেছে আর রুটিও বানানো হয়ে গেছে। সকালে রুটির তরকারি খেয়ে ওর বাবা চলে যাবে। মেয়ে দেখেন চামচে করে ডিম খেতে বসেছে। ডিমটা অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো, দেরি করে সবাই ঘুম থেকে উঠেছে আর আমার সকাল সকাল সিদ্ধ করা হয়ে গেছিলো। তো এখন উঠে ওরা খাচ্ছে চা আর ডিম। তো দেখেন বাজার করে নিয়ে আসলো, এখানে অনেকটা মাছ নিয়ে চলে এসেছে। তো মাছগুলোকে আমি ধুয়ে নিব, ধুয়ে কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব, আর সবটা মাছ করব না, বাচ্চাগুলো মাছ খেতে চায় না। মাছগুলো ধুয়ে নিলাম। তো এখানে মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর দেখেন এই চারটা পিস মাত্র মাছ রান্না করব আমাদের দুজনের জন্য। আর এই যে কিছুটা মাছ রেখে দিলাম, কারণ এতটা মাছ খাবে না বাচ্চাগুলো, তো মাছ খাবে না, ওদের জন্য এই যে চিকেন ছিল ফ্রিজে রাখা, ওটা বের করলাম, রান্না করব। আজকে মাছও করব আর চিকেনটাও করব। তো সবসময় ওদের কথা মাথায় রেখে সব রান্না করতে হয়। তো এখানে মাছটা আমি ফ্রিজে ভরে দেবো আর চিকেনটাকে ভিজিয়ে রেখে দিলাম। তো এখানে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নিব। তো দেখেন তেল গরম হয়ে গেছে। তো এখানে মাছটা রান্না করব আজকে আলু আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব। তো মাছগুলোকে আগে ভালো করে ভেজে নিই। এই মাছগুলো একটু মানে নরম টাইপের, খুব কড়া করে না ভাজলে মাছগুলো ভেঙে যায়। তো এখানে আমি মাছগুলো ভাজতে শুরু করে দিলাম, একবারে চারটা পিস দিয়ে দিলাম, একবারে হয়ে যাবে। তো মাছগুলোকে ভালোভাবে কড়া করে ভেজে নিব, তারপরে রান্না করে নিব।
লিয়ানা লিয়ানা মাসির সঙ্গে খেলা করছে। মাসির পরীক্ষাও শেষ হয়ে গেছে, এখন শুধু দুজনে খেলা আর খেলা। দেখো কি করছে। ও টিভি, সকালবেলা উঠে টিভি শুরু হয়ে গেছে। সকালে টিভি দেখছে, দেখো না কোন দিকে চোখ, টিভির দিকে চোখ দুটার, দুটা টিভির দিকে। এই না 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 না, এখন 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 একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ছেড়ে দে। কেন খুলে, এই যে দেখ ফোন রেখে চলে গেছে। দিয়ে
তো এখানে দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আলু আর ফুলকপি কেটে দিয়েছি। ফুলকপি বেশি ছিল না, একটু ছিল, তো এটা দিয়ে রান্না করব। তো এখানে মাছের ঝোল হয়ে গেছে, আলু ফুলকপি আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। এটা আমাদের তরকারি, আমরা দুইজন খাবো। আর এদিকে দেখেন আমি চিকেনও বসিয়ে দিয়েছি। এখানে কষানো হচ্ছে, কষানো হয়ে গেলেই জল দিয়ে দেবো, তারপরে চিকেন রান্নাটা হয়ে যাবে। আর এখানে আমি কয়েকটা রুটি ছিল, ওটা দুধ দিয়ে রান্না করে নিলাম। আর মাংসটা ভালোভাবে কষিয়ে নিই, কষিয়ে কষিয়ে রান্না করলে মাংস রান্নাটা ভালো হয়। তো প্রত্যেক দিনই আমাকে এইভাবেই রান্না করতে হয়, কিছু না কিছু লাগবেই। তো দেখেন আজকে রান্না হলো ফুলকপি দিয়ে মাছ, আর সকালে যেটা পেঁপে তরকারি করেছিলাম ওটা। আর এইখানে চিকেন তো চাপানোই আছে, এখনও কমপ্লিট হয়নি। তো এটা হয়ে গেলে আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না কমপ্লিট। এখানে সন্ধ্যাবেলা আমি চা খেতে বসে গেছি, আর মেয়ের জন্য চা বানিয়ে নিয়েছি। তো আজকে চিনি দেওয়া বিস্কুট দেখছিলাম আর খাচ্ছিলাম। তো বিস্কুটটাও ভালো লাগে, নোনতাও আবার মিষ্টিও। তো আমি বসে বসে চা খাচ্ছি, আর মেয়ের জন্য চা করা আছে, ও একটু পরে এসে খাবে, একটু চাটা ঠান্ডা হবে তারপরে খাবে। তো সন্ধ্যাবেলা আমার এভাবে পার হয়ে গেল। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা এদিকে রান্না আমি সকালে উঠে বসিয়ে দিয়েছি, আমার রান্না হয়ে গেছে, ভিডিও করা হয়নি সেরকম। তো এখানে দেখেন মুগ ডাল করেছি, আর এখানে শিম আলু মূলো দিয়ে একটা সবজি, সবজি না ভাজা টাইপের, আর করে নিয়েছি টমেটো দিয়ে মাছের ঝোল। তো এই রান্নাগুলোর ভিডিও করা হয়নি। তো আজকে রান্না বান্না সহজ, বেশি কিছু না, অল্প অল্প রান্না করতে হয়। তো এদিকে রান্না হয়ে গেছে, ভাতও চাপিয়ে দিয়েছি, আর দেখেন কিছুটা বাসন পড়ে আছে, এগুলো মেজে নেবো, তারপরে সব কাজ কমপ্লিট হয়ে যাবে, রান্না বান্না হয়ে গেছে যেহেতু। তো এখানে লিয়ানা বসে বসে টিভি দেখছে সকালবেলা, আর ওর মাসিও আছে ওর পাশে। তো সকালে উঠে উপরে আছে। আর এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।